বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর নেতা কর্মীদেরকে প্রশিক্ষণ দিতে হবে। প্রশিক্ষণ না দিলে ওই যে পল্টনে 28 অক্টোবর 10 লাখ মানুষের বেশি এসেছিল না, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বিএনপির মহাসচিব, তিনি কি বলেছেন? এমন ছাত্র এবং যুবক নেতৃত্ব চাই যারা পুলিশের হুইসেল শুনলে, সাউন্ড গ্রেনেডের শব্দ শুনলে পালিয়ে যাবে না। তার মানে কি হয়েছিল? তার মানে ওই দিন প্রতিরোধ গড়ে তোলা সম্ভবপর হয়নি। আমি শুধু কর্মীদেরকেই দোষ দিব না, নেতৃত্বের জায়গায় যারা ছিলেন তারা যদি ওই স্টেজে দাঁড়িয়ে ঘোষণা দিতেন আজকে প্রতিরোধ গড়ে তুলতে হবে, ওই দিন গণ অভ্যুত্থান সৃষ্টি হতো। হয়নি, ঘোষণা আসে নাই। এবং একই সাথে প্রশিক্ষণের ঘাটতি রয়েছে। তার মানে কি, ওই 10 লাখ মানুষকে প্রশিক্ষণ দিতে হবে। পুলিশের বাঁশি বাজলে, বন্দুক চললে, আঘাত আসলে পাল্টা আঘাত করতে হবে। এখন সময় পাল্টা আঘাতের। মিষ্টি মিষ্টি কথা বলে আর প্রেস ব্রিফিং করে আর ঘরের মধ্যে সমাবেশ করে শেখ হাসিনা সরকার এত দুর্বল না ভাই, তার পতন ঘটানো যাবে না। নতুন করে নতুন কৌশলে ঈদ শেষ হয়ে গেছে, রমজানে আমরা বহুত খানা পিনা করেছি, ইফতারি করেছি, এখন আন্দোলন করতে হবে। আন্দোলন ছাড়া আমেরিকার দিকে তাকিয়ে থেকে, চীনের দিকে তাকিয়ে থেকে, ইউরোপের দিকে তাকিয়ে থেকে শেখ হাসিনার পতন ঘটানো যাবে না। একমাত্র পথ গণ অভ্যুত্থান, এদেশের জনগণের শক্তিতেই শেখ হাসিনার পতন নিশ্চিত করতে হবে। সুতরাং জনগণকে নামানোর জন্য যা যা করা দরকার, যাদের সাহসী নেতৃত্ব দরকার, সেই সাহসী সমন্বিত লিডারশিপের মাধ্যমে বাংলাদেশের প্রায় 63টি রাজনৈতিক দল রয়েছে যারা নির্বাচনে যায়নি। এই 63টি রাজনৈতিক দলে যে সকল তরুণ সাহসী নেতৃত্ব রয়েছে তাদের সমন্বয়ে একটি ব্রিগেড ফোর্স গঠন করতে হবে। মহান মুক্তিযুদ্ধের সময় প্রতিটি সেক্টরের দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছিল, প্রত্যেকটা জায়গায় নেতৃত্ব সৃষ্টি করা হয়েছিল, যে কারণে কিন্তু মহান মুক্তিযুদ্ধ 9 মাসের আন্দোলনে রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে সেই আন্দোলন সফল হয়েছে। এখন এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা 15 বছর ধরে লড়াই করছি, কিন্তু সফল হতে পারছি না। সফল হতে পারছি? সেখানে 9 মাসের সংগ্রামে সফল হয়েছি, এখানে 15 বছর সংগ্রাম করে আমরা সফল হতে পারছি না। তার মানে ব্যর্থতা আছে, আমাদের নেতৃত্বের সংকট আছে, এটি আমাদেরকে কাটিয়ে উঠতে হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এই মুক্তিকামী জনতার সাথে রয়েছে। আল্লাহর উপর ভরসা রেখে জনগণকে সাথে নিয়ে আমাদেরকে রাজপথে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে।
এই সরকারের পায়ের নিচে মাটি নাই। আমরা যদি এই রিক্সা চালক, শ্রমিক, হকার, দিনমজুর, তাঁতি, কৃষক, এই দালাল, ছাত্র, শ্রমিক, এদেরকে নিয়ে আমরা আন্দোলন গড়ে তুলতে পারি, তাহলে যেমনিভাবে ওই শ্রীলঙ্কার রাজাপাকসে পরিবার ক্ষমতা ছেড়ে দিয়ে লেজ গুটিয়ে কেউ কেউ আবার ওই হেলিকপ্টারের চাকা ধরে পাখা ধরে পালিয়ে গেছে, পালানোর চেষ্টা করেছে। এই দুর্বৃত্তায়নের যে রাজনীতি, যারা সন্ত্রাসী, যারা আজকে মাফিয়াতন্ত্র কায়েম করেছে, এদেশের জনগণ পিপিলিকার মতন রাজপথে নামলে এরাও পালিয়ে যেতে বাধ্য হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে দেখেছেন বেনজিরদের কর্মকাণ্ড। প্রশাসনে কি এরকম বেনজির আর নাই? এরকম অসংখ্য বেনজির রয়েছে যারা আজকে শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছে, কারণ এদের সম্পদের পাহাড়। বেনজির প্রায় 10,000 কোটি টাকার মালিক। বেনজির একজন পুলিশের কর্মকর্তা, 10,000 কোটি টাকার সম্পদের পাহাড় গড়ে তুলেছে। এই বেনজিরদের মতন আর কে কে পুলিশে রয়েছে? এই যে পাশেই দুদক, আমাদের দুদক ভাই ধরতে পারবে? দুদক ভাই ধরতে পারবে না। আমাদের দুদক ভাই সাবেক তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে ধরবে। 2 কোটি টাকা নাকি তিনি লুটপাট করেছেন। তার দলের অসংখ্য নেতাকর্মী রয়েছে যারা হাজার হাজার কোটি টাকার মালিক। 2 কোটি টাকা লুটপাট করতে হয়। এই দুদক ভাই খালেদা জিয়াকে ধরবে, ডক্টর ইউনূসকে ধরবে। এগুলো সব হয়রানি। আমাদের সভাপতি নুরুল হক নূর তাকে হাইকোর্টে তলব করেছে, এখন গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। কেন? কারণ আমরা ওই হিন্দুত্ববাদ মোদী সরকারের বিরুদ্ধে লড়াই করছি, আমরা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করছি। বাংলাদেশের জনগণ এই যে ঈদ গেল এবং রমজানে ভারতীয় পণ্য কেনে নাই, ভারতীয় পোশাক কেনে নাই, যে কারণে এখন মোদী সরকার শেখ হাসিনাকে টেলিফোন করে বলেছে, তোমার দেশের একজন যুবক ছাত্রনেতা আছে না, একজন ইয়াংস্টার আছে না, নুরুল হক নূর, তাকে গ্রেপ্তার করো। কারণ সর্বপ্রথম সেই এই প্রেস ক্লাবের সামনে থেকে ভারতীয় পণ্য বর্জনের আহ্বান জানিয়েছে। বাংলাদেশের রাজনীতিবিদদের মধ্যে সর্বপ্রথম আমাদের সভাপতি নুরুল হক নূর এই প্রেস ক্লাবে দাঁড়িয়ে বলেছে, ভারতীয় এবং ইসরায়েলি পণ্য বর্জন করুন। সেটি নির্বাচনের পরে বিবিসিতে প্রকাশিত হয়েছে, ভয়েস অফ আমেরিকায় প্রকাশিত হয়েছে। তার মানে নুরুল হক নূরকে কি এখন আদর করবে? মোদি যদি টেলিফোন করে বলে আদর করবে, তাকে তো গ্রেপ্তার করবেই। কিন্তু নুরুল হক নূর ভয় পায় না। এখানে সাংবাদিক ভাইরা অনেকে মনে করছিলেন, আমাদের বন্ধুরা মনে করছিলেন যে আজকে হয়তো নূর আসবে না। আরে নূর তো সাহসী নূর, যাকে বন্দুকের ভয় দেখিয়ে, গ্রেপ্তারের ভয় দেখিয়ে যাকে ঘরে বসিয়ে রাখা যাবে না।
সুতরাং আমাদেরকে দমন করতে পারবেন না। যে আন্দোলন শুরু হয়েছে ওই ভারতীয় তাবেদার সরকারের বিরুদ্ধে, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যতক্ষণ না পর্যন্ত শেখ হাসিনার পতন হয়, এই আন্দোলনের দাবানল প্রত্যেকটা ঘরে ঘরে ছড়িয়ে যাবে ইনশাআল্লাহ। রিক্সা চালক ভাইরা আমাদের সাথে রয়েছে, এদেশের 18 কোটি মানুষ আমাদের সাথে রয়েছে। আমরা তাদেরকে নিয়ে গণ অভ্যুত্থান সৃষ্টি করব। গণ অভ্যুত্থানের মাধ্যমেই এই সরকারের পতন হবে। আপনাদের সকলকে রাজপথে থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতার। ধন্যবাদ সকলকে।